হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যাচ্ছিলেন বোরাকে চড়ে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন তিনি এমন এক বদ সম্প্রদায়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন যে তারা অসংখ্য অগণিত নারী পুরুষ, তারা একটা বিশাল মাঠের মধ্যে চিত হয়ে শুয়ে আছে। তাদের ওই চিত হওয়ার উপর দিয়ে তাদের মাথার উপরে, তাদের শরীরের উপরে তাদের বড় বড় পাথর দ্বারা তাদেরকে আঘাত করা হচ্ছে। বিশেষ করে তাদের মাথার উপর আঘাত করা হচ্ছে। ওই বড় বড় পাথর দ্বারা তাদের মাথার উপর আঘাত করার সাথে সাথে তাদের মাথা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন মাঠের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তেছে। ওরকম কঠিন আযাবের কারণে তারা শুধু চিৎকার চিৎকার, ওহ বাঁচাও বাঁচাও বলতেছে, কান্না করতেছে। তাদের মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন, ওই মাথাটা কিছুক্ষণের মধ্যেই আবার একত্রিত হয়ে যাচ্ছে, আবার তাদের মাথার উপর আঘাত করা হচ্ছে, আবার ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এরকম কঠিন আযাব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচলিত হয়ে গেলেন। হ্যাঁ, এরা কারা, কেন বা এদেরকে এরকম শাস্তি দেওয়া হচ্ছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ভাই জিবরাইল, এরা কারা, এরকম বদনসিব সম্প্রদায় এটা কারা, কেন বা এরকম কঠিন শাস্তি, কঠিন থেকে কঠিনতর শাস্তি তাদেরকে দেওয়া হচ্ছে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, এটা আপনার সম্প্রদায়ের ওই সমস্ত লোক যারা নিজেদেরকে জ্ঞানী মনে করত, নিজেরা অহংকার করত, গর্ব করত, নামাজ পড়তো না। যখনই নামাজের সময় হয়তো বেশি বুঝে তারা ঘরের মধ্যে বসে থাকতো, দোকান ফাটে বসে থাকতো, অযথা সময় নষ্ট করতো, বক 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 করতো, কথাবার্তা থেকে শুরু করে সমস্ত জ্ঞানের নিজে জাহির করার জন্য অহংকার বশীভূত হয়ে তারা নামাজ পড়তো না, অযথা সময় নষ্ট করত। আজ তাদেরকে এই শাস্তি, যে বেশি বুঝার কারণে, মানুষ সাধারণত ব্রেন দিয়ে মাথা দিয়ে বেশি বুঝার চেষ্টা করে, যার কারণে তাদের আজকে এই মাথাটা চূর্ণ বিচ্ছিন্ন করা হচ্ছে যে তোরা দুনিয়াতে থাকতে বেশি বুঝতি, আজ এই মাথাটা কোথায় তোদের? এরকম ওই বেনামাজিদেরকে Allah পাক এই ফেরেশতাদের মাধ্যমে বড় বড় পাথর দ্বারা এটি আঘাত করে যে এই জ্ঞান, এই ব্রেন আমি দিয়েছি, আমার জন্য তোরা ব্যয় করিসনি। দুনিয়াতে যত প্রকার আকাম কুকাম যা কিছু আছে সমস্ত কিছু করতে পারতেছিস, বুঝছিস, কিন্তু এই মাথা, এই ব্রেন দিয়ে তোরা আমাকে বুঝোস নাই, আমাকে চিনস নাই, আমার নামাজটা আদায় করস নাই, আজ তোদের এই শাস্তি। এই জন্য আসুন, এইরকম কঠিন শাস্তি আমাদের দ্বারা সম্ভব না। এটা হচ্ছে আপনার কবরের মধ্যেই এই শাস্তিটা শুরু হয়ে যাবে, আর আখেরাতে তো আপনার বিশাল হিসাবের পরে তো জাহান্নাম আছে। এই জন্য আসুন প্রত্যেকে সংশোধন হই, বেশি না বুঝি, যতটুকু বুঝার দরকার, যতটুকু বুঝলে আমার রাসূলকে চেনা যায়, Allah কে চেনা যায়, অতটুকুই এনাফ। আপনি আসুন একটু বুঝে আমার পাঁচ ওয়াক্ত নামাজটা পড়ি। বেনামাজিদের এরকম শাস্তি আপনাকে, যারা বেনামাজি তাদেরকে ভোগ করতেই হবে। তো কেন আমরা এরকম অযথা সময় নষ্ট করব?
সময় নষ্ট না করে এই শীতের সময়, গরমের সময় আমরা কম্বলের মধ্যে অথবা গরমের সময় এসির মধ্যে আমরা বসে আরাম খাচ্ছি, কিন্তু একটু ভাবতেছি না যে আরামটা আমার মালিক এরকম আমাকে দিল, সে মালিকের জন্য আমি কতটুকু সময় ব্যয় করতেছি। 5 ওয়াক্ত নামাজে সর্বোচ্চ 15 মিনিট করে আপনি 1 ঘন্টা 1.25 ঘন্টা পাচ্ছেন। আসুন 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা Allah র জন্য ব্যয় করি, নাহলে এরকম এই বদনসিব সম্প্রদায়ের মতো আমাকে এরকম শাস্তির মুখোমুখি হইতে হবে। নিজে সংশোধন হই, সবাইকে সংশোধন করার চেষ্টা করি।